বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম পত্রে আমরা বলের সংজ্ঞামূলক ধারণা এই অংশ থেকে আজকের পড়া শুরু করব। তো নিউটনীয় বলবিদ্যা আমরা এটি একটি ফার্স্ট অধ্যায় হিসেবে বিবেচনায় নিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের বল এবং জড়তার উপর ফার্স্ট ধারণাটা নিতে হবে। বল কি? যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, অথবা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে গতির পরিবর্তন করে বা করতে চায়, এটি বল। এখন বলটাকে আমরা চারটা স্তরে ভাগ করি। একটা হলো মহাকর্ষ, তারপরে হলো তাড়িত চুম্বক, দুর্বল নিউক্লিয় আর সবল নিউক্লিয়। আমরা সবাই জানি মহাকর্ষ বল এটি মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তু পরস্পরের মধ্যে আকর্ষণ এখান থেকে আসবে। তারপরে অভিকর্ষ বল আমরা জানি পৃথিবী কোনো বস্তুকে যে বলে আকর্ষণ করে, এই অভিকর্ষটাও মহাকর্ষের একটা বিশেষ রূপ, এই অপশনগুলো আমরা জানি। তারপর তোমার তাড়িত চুম্বক বল হলো তড়িৎ এবং চুম্বক ক্ষেত্রের পর্যায়িক পরিবর্তনে এই বলটা সৃষ্টি হয়, সেই কারণের জন্য এটাকে আমরা তাড়িত চুম্বক বল বলে থাকি। এখানে তড়িৎ এবং চুম্বক উভয় বল, উভয় সিস্টেম কিন্তু এখানে জড়িত থাকে। এই বল সৃষ্টির পেছনে আমরা পরবর্তীতে আরো বিভিন্ন অপশনগুলো ইনশাল্লাহ বিস্তারিত দেখব। বিশেষ করে তোমরা যখন সপ্তম অধ্যায় পড়বা তাড়িত চুম্বক তরঙ্গ, সেখানে গিয়ে তোমরা এর সাথে আরো ভালো পরিচয় হতে পারবে আর কি। তোমাদের এটা সেকেন্ড পেপারে আছে ভৌত আলোক বিজ্ঞান। সবল নিউক্লিয় বল, তা আমাদের এখানে পরিচয়টা হলো নিউক্লিয় বল নিয়ে, সবল দুর্বল অপশন পরে। তো নিউক্লিয় বলটা কি আমরা নিজেরাও জানি। নিউক্লিয় বল হলো সেটি যা নিউক্লিয়াসকে একত্রে কোনো জায়গায় থাকতে সাহায্য করে। পৃথিবীতে যতগুলো বল আছে তার মধ্যে নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী। তো যে বলটা অত্যন্ত শক্তিশালী আকারে আমাদের কাছে আছে সেটি হলো সবল নিউক্লিয় বল। আর নিউক্লিয় কণাগুলোর মধ্যে যদি পরস্পরের প্রতি আকর্ষণ কোনো কারণে দুর্বল হয় তাহলে তৈরি হয় দুর্বল নিউক্লিয় বল, এবং সেক্ষেত্রে নিউক্লিয় কণাগুলো তখন নিউক্লিয়াস থেকে বের হয়ে আসার একটা প্রবণতা দেখা দেয়, এবং আমরা তখন আলফা বিটা গামা ক্ষয় বলে যে অংশগুলো তেজস্ক্রিয়তায় করে থাকি সেটি কিন্তু এই দুর্বল নিউক্লিয় বলের কারণেই হয়ে থাকে। তো এই বলগুলো নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা চালানোর এক পর্যায়ে তোমার বল চারটির মধ্যে একটা রিলেশন খোঁজার উপর গবেষণা হয়। সেখানে ওয়েনবার্গ, লি গ্লেসো এবং আমাদের উপমহাদেশের একজন বিখ্যাত বিজ্ঞানী পাকিস্তানের আব্দুল সালাম, এই তিনজন মিলে ওনারা এমন একটা সিস্টেম আবিষ্কার করতে সক্ষম হন যে দুর্বল নিউক্লিয় বল আর তাড়িত চুম্বক বল মূলত একই বলের ভিন্ন রূপ, যেটা সালাম ওয়েনবার্গ তত্ত্ব নামে পরিচিত। আর এই কারণে তাদেরকে 1979 সালে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। তো আমাদের হয়তো সেই দিনটা খুব বেশি দূরে নয় যেদিন হয়তো আমরা দেখতে পাবো যে আসলে বলকে আমরা চারটে রূপে, পাঁচটা রূপে, যত রূপেই দেখাই সবগুলোই হয়তো একটি আর একটার ভিন্ন রূপে অবস্থান করছে। সেটার একটা ভবিষ্যৎবাণী কিন্তু এখানে আছে। এরপর আমাদের এখানে এই পেজে যেটা আছে পরম একক এবং অভিকর্ষীয় একক, এটার উপর আমি সংক্ষিপ্ত একটা ধারণা দেই। পরম একক অলরেডি তোমরা জানো, পরম এককটা আমরা তিনটা পদ্ধতিতে লিখি, সিজিএস, এফপিএস এবং এমকেএস। সিজিএস সেন্টিমিটার, গ্রাম এবং সেকেন্ড, এফপিএস মানে ফিট, পাউন্ডাল, সেকেন্ড, আর এমকেএস মানে তো বোঝোই এটা, এ মানে হলো মিটার, কে মানে কেজি, এস মানে সেকেন্ড। এর মধ্যে অভিকর্ষীয় একক মানে কি? অভিকর্ষ একক হলো এই পরম এককের সাথে যদি অভিকর্ষ ত্বরণ জি দ্বারা গুণ করা হয় তাহলে তখন সেটা অভিকর্ষ একক হিসেবে হয়, আর যেটা এখানে অলরেডি উল্লেখ আছে, তোমরা দেখে নিলে ইনশাআল্লাহ পারবে একই জিনিস। তো আমরা নেক্সট অপশনে আসবো। কি আছে এখানে? বলের সাম্য। একাধিক বল প্রয়োগের পর যদি লব্ধি শূন্য হয় তাহলে সেটা বলের সাম্য অবস্থা তৈরি করবে। এখানে বল দুইটা হতে পারে, তিনটা হতে পারে, চারটা হতে পারে, কিন্তু বল ওখানে প্রয়োগ হচ্ছে এটা আমরা দেখতে পাবো, আর সকল বলের সমষ্টি শূন্য হবে। আমি একটু উদাহরণ দেই। দেখো মনে করো এইদিকে 5 বল প্রয়োগ করছি, তার উল্টা দিকে ঠিক 5 বল প্রয়োগ করছি, তাহলে দুই দিকেই যদি 5 বল, এদিকেও 5 এদিকেও 5, তাহলে এটা +5 হলে এটা -5, ফলে এই দুটার যোগফল হবে 0। এরকমই এখানে বল ত্রিমুখী হতে পারে, চতুর্মুখী হতে পারে, বিভিন্ন মুখী হতে পারে, কিন্তু বলের লব্ধি শূন্য হলে সেটা হবে সাম্য বল। সবাই কি বুঝতে পারছো? এটা অনেক সময় কিন্তু কেউ কেউ বলে তিনটা বল হওয়া লাগবে, চারটা হওয়া লাগবে। আসলে বল কয়টা হবে, কিভাবে হবে সেটা নির্ভর করবে ওখানকার অবস্থার উপর, কিন্তু সমষ্টি শূন্য হলেই সেটা সাম্য বল হবে। আমরা ভারসাম্য বলের ভারসাম্য অবস্থা তৈরি হয়েছে এটা বলতে পারি। আনমিউট প্লিজ, সবাই কি বুঝছো এটা?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে। আর
আর একবার একটু বুঝে দেন তো।
এটা হলো লেখা আছে বলের ভারসাম্য, মানে বলটা প্রয়োগ হয়েছে কিন্তু বস্তু কোনো দিকেই যাচ্ছে না, ওই বস্তুর উপর বলের যে মানে সমষ্টি সেটা শূন্য।
হুম।
এই যে দেখো দেখো লেখা আছে, এই যে একটা চিহ্ন দেওয়া আছে, খেয়াল করছো কি সবাই? এখানে লেখা আছে সামেশন, এই যে সামেশন অফ এফ, এইটার অর্থ হচ্ছে এখানে অনেকগুলো বল আছে কিন্তু ওই বলগুলো যোগফল করলে শূন্য হবে। এখন বলের যোগফল শূন্য কেন? কারণ বল হলো একটা ভেক্টর রাশি, বল যদি পূর্ব দিকে +5 হয়, ওই একই বল পশ্চিম দিকে -5 হবে, কারণ বল যেহেতু দিক রাশি। এই লাইনটা যদি বুঝে থাকো তাহলে তোমরা মনে করবা এই পড়া পারবে। এখন কি বুঝছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন দেখো এই দুটো সংজ্ঞা প্রায়ই পরীক্ষায় আসে এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন টিচারও জিজ্ঞাসা করে, বল, ঘাত বল এবং বলের ঘাত। প্রথম প্রশ্ন হলো এই যে ঘাত বল হলো সত্যি সত্যি একটা বল, কিন্তু বলের ঘাত এটা কোনো বল না, এটা কিছুই না। তাহলে আমরা একটু দেখি ঘাত বলটা আগে। ঘাত বল হলো এমন একটা আঘাত করা বল যে বলটা দুইটা শর্ত মানে চলে। একটা হলো খুব অল্প সময়ে এই বল প্রয়োগ হয়, এটা একটা শর্ত, মানে বেশি সময় ধরে যদি কোনো বল প্রয়োগ হয় সেটা ঘাত বল হবে না। দ্বিতীয় শর্ত হলো এটা অনেক বড় ধরনের বল কোনো বস্তুর উপর প্রয়োগ হয়। আমি উদাহরণ দিই, বলার বল মারছে কার দিকে? ব্যাটসম্যানের দিকে। ওই বলের ওপর সপাটে ব্যাট চালালো, বল একেবারে ছক্কা হয়ে বাইরে চলে গেল। তাহলে এখানে এই বলের সাথে ব্যাটের যে আঘাতের মুহূর্ত, এটা কি খুব বেশি সময় ধরে হবে? কথা বলো,
না।
এটা সেকেন্ডেরও ভগ্নাংশ হবে, মানে মুহূর্তের মধ্যে এটা ঘটবে। কি বলো, ঠিক কিনা?
জি স্যার।
তো এই ধরনের হবে। আর অনেক বড় বলে যে যেমন দেখো এখানে হাতুড়ি দিয়ে পিটাচ্ছে লোহার উপর, লোহার তুলনায় হাতুড়ির পিটন কি অনেক বড় না?
হ্যাঁ।
কারো সন্দেহ হলে ওই লোহার উপর হাতটা রেখে বাড়ি দিও, আবার আমাকে মাফ করে দিও, কারণ হাত যে নষ্ট হবে সেটার জন্য দোষ আমার দিও না। তো স্যার হাত নষ্ট না হয় বুঝছি তো, কেমন হাত বল কেমন হয়, ভুলেও এরকম পরীক্ষা কেউ করো না, মজা করে জানো, একেবারে কিন্তু হাত নষ্ট হয়ে যাবে। তারপরে নেক্সট অপশন হলো এখন বলের ঘাত। প্রথম প্রশ্ন হলো বলের ঘাত কোনো বল না, তাহলে এটা কি জিনিস? এটা হলো বল এবং সময়ের গুণফল। তাহলে আমাকে আবার বলো সবাই, বলের ঘাত কোনো বল নয়, এটি কি? এটি হলো বল এবং বলের প্রয়োগের যে মানে সময় সেটা গুণফল।
এই মোটামুটি আমাদের এখানকার কথা। আমি মনে হয় বল প্রয়োগ এই কথাগুলো এখানে লেখা আছে, তোমরা নিজেরা একটু পড়ে দেখবা, তোমাদের অনেকের কাছে বই আছে, তাহলেই হয়ে যাবে। এই যে বলের ঘাত, এটা একটু খেয়াল করো, এই যে আমি বল প্রয়োগ করছি, সেই বল আর এই বলের ক্রিয়াকালের গুণফল, এই দুটার নাম হলো বলের ঘাত। আচ্ছা, এখন আসি হলো ভর বেগ। এটার সঙ্গে আমরা জানি ভর ও বেগের গুণফল, কোনো কঠিন সংজ্ঞা নয় এটা। ভর ও বেগের গুণফল, ভর বেগের এককও পারবো, ভরের আর এবং বেগের একককে গুণ করলে এটা পেয়ে যাব। এখানে মনে হয় ছোটখাটো অঙ্ক আছে, এমনি দেখতে পারো, বাট গাণিতিক অংশ আমি এখন বিস্তারিত কোনো আলোচনায় যাব না। ঘর্ষণ বল, একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলার চেষ্টা করে তখন সেখানে যে বলটা কার্যকর হয় তার নাম হয় ঘর্ষণ বল। কারণ এই ঘর্ষণ বল ওই বস্তুদ্বয়ের চলার পথে তার স্পর্শক বরাবর বাধা বল ক্রিয়া করে এবং যে কারণের জন্য বস্তু চলতে বাধা পায়। এই ঘর্ষণ বল আমরা চারটে রূপে মূলত দেখতে পাই। কোনো বস্তু স্থির থাকলে সেই বস্তুটা তার আবদ্ধ তলের সাথে প্রচন্ড রকম একটা শক্তি নিয়ে কিন্তু সেখানে আঁকড়ে থাকে, এটাকে সহজে সেখান থেকে নড়ানো যায় না। এখানে যে ঘর্ষণ বলটা কাজ করে সেটার নাম হলো স্থিতি ঘর্ষণ। যদি স্থিতি ঘর্ষণ না থাকতো তাহলে আমরা কিন্তু পা আটকে, মাটির সাথে পা আটকে কিন্তু হাঁটতে পারতাম না। মাটি আমাদের সাথে বিদ্রোহ করে পা পিছলে দিত, ফলে আমরা কিন্তু উল্টে পড়ে যেতাম। কি বলো, টাইলসের উপর দিয়ে যদি কেউ এরকম উজু করার পর জোরে হাঁটতে যায়, পিছলে পিছলে পড়ে যায় না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ভুল করে যেন এই কাজটা কেউ করো না। অনেক সময় দেখা যায় মসজিদ থেকে না এটা করে তো, আমি এরকম দৃশ্য সরাসরি ভিডিওতে দেখছি কিনা আমার মনে নাই, তবে শুনেছি আর কি, যে লুঙ্গি পরে ওই তোমার তাড়াহুড়ো করে মসজিদ দিকে দৌড়াচ্ছে আর কি। এখন বাকি দৃশ্য বুঝে নাও, আমি আর ওটা বিবরণে যাচ্ছি না। নেক্সট অপশন আমরা যাচ্ছি হলো গতি ও ঘর্ষণ। দেখো, আমি এখানে একটা উদাহরণ দেই। আমরা যদি হাঁটতে চলি তাহলে তোমাদের সবাইকে কিন্তু পরামর্শ দিয়েছি যে তোমরা ফোন মিউট রাখবা, যখন কথা বলতে চাবা তখন শুধু আনমিউট করবা। হ্যাঁ, এখন মিউট সবারটা হয়েছে।
এখন দেখো, যখন আমরা হাঁটতে যাই তখন পাটা কিন্তু মাটির সাথে আটকে থাকে, যে কারণে তার নাম হয় হলো স্থিতি ঘর্ষণ। আমরা ভুল করে কিন্তু হাঁটার ক্ষেত্রে গতি ঘর্ষণ লিখে দিই। গতি ঘর্ষণ কিন্তু হাঁটতে সাহায্য করে না। গতি ঘর্ষণ সাহায্য করে কোনো বস্তু গতিশীল আছে ওই বস্তুকে আটকাতে সাহায্য করে। যেমন মনে করে একটা চাকা প্রচন্ড ভাবে ঘুরতেছে, এখন ব্রেক ধরলে তার মানে কি ওই গতিকে তুমি কমাচ্ছ। তাহলে এখানে যে একটা গতিশীল বস্তু যে ঘর্ষণ বলের মুখে পড়ছে, সেই ঘর্ষণটা হলো গতি ও ঘর্ষণ বল। সবাইকে এই লাইনটা বুঝতে পারছো? আমি 9-10 এ এগুলো যদিও পড়ছো, কিন্তু তখন অত ডিপলি অনেকেই পড়োনি, খালি এমনি খালি হয়তো দেখে গেছে।
জি স্যার, বুঝেছি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন দেখো আসলে আবর্ত ঘর্ষণ। এটা প্রথম কল্পনা করা হয় আর কি, যে মানুষ হয়তো কোনো বস্তুকে টানতেছিল, মানে টেনে নিয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখা গেছে যে ওই বস্তুটা টেনে নিয়ে যাওয়ার সময় সে গতি ও ঘর্ষণ বল পাচ্ছিল। কারণ কি, বস্তুর গতির বিরুদ্ধে ওখানে বাধা বল সৃষ্টি হচ্ছে। এই সময় তার মানে ওই বস্তুর নিচে গোল গোল কিছু পড়ে গেছে। সে গোল গোল কোনো মার্বেল পাথর হোক আর গোল গোল তোমার ওই যে লম্বা কোনো বিশেষ খণ্ড কিছু হোক, এই গোল গোল জিনিসের ধর্ম কি? ধর্ম হলো তোমার ওটাকে তখন ঘুরে নিয়ে যায়। ঘুরে নিয়ে গেলে কি হবে? ওটা ওটা গড়িয়ে যাচ্ছে এবং ওই ভিতরের ওই গোল গোল অংশগুলো ঘুরতেছে, ফলে ওই ভারী জিনিসকে অত্যন্ত সহজে কিন্তু কোথাও নিয়ে যাওয়া যায়। আমি একটা সহজ উদাহরণ দিই। বড় বড় গাছের গুড়ি, তারপর বড় বড় জাহাজ, বড় বড় মানে তোমার জলজ যান, সেগুলোকে কারখানাতে তৈরি হওয়ার পর সেগুলোতে কিভাবে পানির মধ্যে নিয়ে আসে জানো কি? বিশাল বড় বড় রাবারের, হ্যাঁ হ্যাঁ, না না, ওটা ওটা সাজানোই আছে।
স্যার, ওগুলো নিচে নিচে কিছু দিয়ে রাখে।
এই যে বিশাল বড় বড় এইরকম এরকম রাবারের ইয়ে আছে ওদের, বুঝতে পারলে কি এই সিস্টেম, এই রাবারের এই অংশগুলো দিয়ে, ঠিক আছে, ওগুলো কিন্তু খুব শক্তিশালী রাবারের অংশ, ওটা যেমন তেমন জিনিস না।
হ্যাঁ, কিন্তু নিচে একটা ফাইল দিছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি ওগুলা।
ওর ওপর কয়েকশো টন জিনিস উঠলে ওই রাবারের অংশ ফেটে যাবি না, এরকম রাবার। রাবারের এরকম গোল মনে করো যে এক একটা করে ওই যে গাছের কি বলা হয়, গাছের গুড়ির মতো করে ওরা কেটে রাখছে, এরকম পর পর সাজে রাখছে, পর পর সাজে রাখছে, ওই গুড়ির উপর দিয়ে ফেলে দেয়। তোমরা এরকম অনলাইনে গিয়ে খালি এরকম দৃশ্য খালি দেখো যে বড় যা ইয়া কি জলযান নামানোর দৃশ্য, খালি লেখে খালি সার্চ দিবা, তাহলে দেখবে যে এরকম দৃশ্য পাওয়া যাবে, বড় বড় অপশন ওখানে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ স্যার, দেখছি।
তো তাহলে আবর্ত ঘর্ষণটা অবশ্যই নর্মাল গতীয় ঘর্ষণের চেয়ে কম, এবং আবর্ত ঘর্ষণকে আরো কমানোর জন্য আমরা বিয়ারিং বল ইউজ করি এবং সেখানে লুব্রিকেটিং অয়েল থেকে শুরু করে আরো অনেক কিছু ব্যবহার করা হয়। সর্বশেষ আছে হলো প্রবাহী ঘর্ষণ। তাহলে প্রবাহী ঘর্ষণটা আসলে কি? প্রবাহী ঘর্ষণ হলো সেই ঘর্ষণ যা কোনো প্রবাহী যখন প্রবাহিত হয় তখন এটি ক্রিয়াশীল হয়। তাহলে প্রবাহী ক্রিয়াশীল হবে কোনটা? যেমন ধরো তোমার বায়ু প্রবাহিত হচ্ছে, পানি প্রবাহিত হচ্ছে, এরকম। তো প্রবাহী পদার্থগুলো সাধারণত তরল বা গ্যাসীয়। বুঝতে পারছো কি?
জি স্যার।
আচ্ছা, এখন আমি দুই একটা উদাহরণ দিই প্রবাহের ক্ষেত্রে। মনে করো প্যারাশুট নিয়ে কেউ নিচে নামতেছে, বায়ুর সাথে কি ওই প্যারাশুটের ইয়া হবে না, ঘর্ষণ বল হবে না বলতো? তাহলে এই ক্ষেত্রে কি বল হবে? ওই যে একটা যদি ঘুড়ি আকাশে ওড়ে, সেখানেও কিন্তু ওই তোমার ঘর্ষণ বলটা কার হবে? অবশ্যই প্রবাহী ঘর্ষণ। বুঝতে পারছো কি? এরকম কিন্তু অনেক সময় দেওয়া হবে। এখানে আর গুরুত্বপূর্ণ সংজ্ঞার মধ্যে একটা জিনিস আছে, সীমাস্থ মান বলে একটা বিষয় আছে। ঘর্ষণের সীমাস্থ অবস্থানটা হলো এরকম, মনে করো তোমাদের সামনে একটা বড় বস্তু দেওয়া হলো, বস্তুকে কিন্তু তোমরা নড়াতে পারবে, এরকম বস্তু দেওয়া হয়েছে, বাট এখনো নড়াওনি কিন্তু ধাক্কা দিচ্ছ। আমি ধরে নিচ্ছি যে বস্তুটা হয়তো 200 নিউটন বল প্রয়োগ করলে নড়বে, কিন্তু তোমরা যে বল প্রয়োগ করিচ্ছ ওটা হয়তো 100। বস্তু নড়তেছে কিন্তু আসলে অবস্থান পরিবর্তন করছে না। তো তোমরা এরকম ধাক্কার পরিমাণ বাড়ালে, 100 থেকে 120 করলে, 30 করলে, 50 করলে, শেষে যখন ঠিক 200 করছো তখন বস্তুটা কিন্তু নড়ে উঠেছে এবং তার স্থান পরিবর্তন একটু হলেও করে ফেলছে। তাহলে এই অবস্থার নাম হলো কি?
সীমাস্থ ঘর্ষণ।
ইয়েস, যে পরিমাণ ঘর্ষণ বল ওখানে ওই বস্তুকে আটকে রাখছিল তার সেই সর্বাধিক একটা মান আছে, সেই মানের নাম হলো ওই ঘর্ষণের সীমাস্থ মান। আমি একটু উদাহরণে যাই।
মনে করো একটা বস্তুতে আমি বল প্রয়োগ করেছি 5 নিউটন, বস্তু কিছুই করছে না, 7 নিউটন কিছু করতেছে না, 20 নিউটন কিছু করতেছে না, 50 নিউটন কিচ্ছু করছে না। এইভাবে আমি 150 200 পর্যন্ত গেছি। তারপর দেখা যাচ্ছে যে আমি 200-র পর যখনই 201 দিয়েছি তখন বস্তু করে কাঁপা কাঁপা শুরু হচ্ছে। যেই 201-এর পরে বল প্রয়োগ করছি তখন বস্তু চলা শুরু করছে। তাহলে ওই 201ই হবে সেই মান। এটা হলো ঘর্ষণের সেই সীমাস্তম্ভ, কারণ এরপরে বল প্রয়োগ করলে বস্তুকে আর আটকানো যায়নি, তখন চলা শুরু করছে। ক্লিয়ার বুঝছো কি?
জি স্যার।
আচ্ছা, এখানে আর যে অপশনগুলো আছে এগুলো নিয়ে আমাদের খুব বেশি এই মুহূর্তে প্রয়োজন নাই। এই জিনিসটা দরকার পড়বে তোমাদের কাজ ক্ষমতা শক্তি এবং এই অধ্যায় দুই অধ্যায়ের ক্ষেত্রেই প্রয়োজন পড়তে পারে, তো বেশি প্রয়োজন পড়বে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে। তোমরা শুধু এই ইয়েটা ছবিটা একটু মনে রাখার চেষ্টা করো। কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে এটার উপর একটা থিওরিক্যাল প্রশ্নই আছে এবং এটার উপর তোমাদের এমসি ইয়া কি বলা হয় সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসে। তা আমি এইটা এই মুহূর্তে আলোচনায় নিয়ে আসবো না, কারণ কাজ ক্ষমতা শক্তি অধ্যায় যখন পড়াবো তখন তোমাদের তার আগে সম্ভবত তোমাদের ভেক্টর পড়ানো হবে। ভেক্টর পড়ানো হলে তোমরা ওখানে গিয়ে একটা জিনিস জানতে পারবা, এই যে উপাংশগুলো, এই যে কজ উপাংশক কি, এই যে সাইন উপাংশক কি, আমি ভেক্টরে ইনশাল্লাহ এই উপাংশক শিখাই দেব। উপাংশক কিভাবে নির্ণয় করা হয়, কোথায় সাইন হয়, কোথায় কজ হয়, কেন হয়, এভরিথিং তথ্য তোমরা ইনশাল্লাহ জানতে পারবে। তাহলে এখানে শুধু ছবি আছে তাই আমি একটু কথা বলতেছি। আসলে এখানে মূল যে বল তার নাম হলো ওজন বল। সেই ওজন বলের একটা অংশ এই দিকে আসছে আর একটা অংশ এই দিকে আসছে। এর একটা হচ্ছে আনুভূমিক, একটা হচ্ছে উলম্ব। আমি কোনটাকেই আইডেন্টিফাই করছি না, যেহেতু তোমাদেরকে আমি প্রক্রিয়া শিখাইনি কেন আনুভূমিক, কোনটা আনুভূমিক, কেন কিভাবে হলো বা কোনটা উলম্ব উপাংশ শিখালে তখন তোমরা এটা ইনশাল্লাহ এমনি পারবা। খালি দুই উপাংশকে ভাগ হয় এটা শেখো। এই নিচের দিকে যে উপাংশক দেখতেছো এটা ওজনের বিপরীতে কাজ করে, আর এই উপাংশক এটাকে নিচ দিকে টেনে নিয়ে আসে। এই মোটামুটি এই এরকম যদি তির্যক ভাবে কোনো বস্তু নামে তার ইয়া যে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে তোমার এটার উপর পড়া যেহেতু আছে, তোমরা একটু খালি নোট করে রাখো। যখন ওই অধ্যায়ের পড়া আমরা পরবর্তী সেশনে গিয়ে পড়বো, মানে আমাদের এই সেশনে নাই বাট পরবর্তী সেশনে ইনশাল্লাহ হয়তো থাকবে, তখন এটা বিস্তারিত করব। এই জন্য আমি এটার মধ্যে এখন ঢুকছি না এবং ঢোকার প্রয়োজনও মনে করছি না। এখানেও একই থিমের উপরেই আছে।
এরপরে নিউটনের বলবিদ্যার আজকে আমরা তিনটা সূত্র শিখেই আজকের জড়তা পর্যন্ত কন্টিনিউ করে শেষ করবো ইনশাল্লাহ। তো নিউটনের আমরা জানি যে এই বল গতি সংক্রান্ত তিনটা সূত্র আছে। বাহ্যিক বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলবে। আর দ্বিতীয় সূত্র কি বলা হচ্ছে, ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। সহজ উত্তর হলো, কোনো বস্তুতে আমি যত বেশি বল প্রয়োগ করব বস্তু তত বেশি দৌড়াবে। তিন নম্বর সূত্র হলো প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি প্রত্যেকটা সূত্রের উপর ব্যাখ্যা দিচ্ছি এবং এই ব্যাখ্যার মধ্যে জড়তা পেয়ে যাওয়া। তো প্রথম সূত্র আমাদের বলতেছে যে কোনো বস্তু তার নিজের থেকে অবস্থানের পরিবর্তন করে না। তাহলে প্রশ্ন হলো কিভাবে করে? বাহির থেকে কিছু একটা প্রয়োগ করতে হয়, প্রয়োগ করলে তখন ওই বস্তুটা তার অবস্থানের পরিবর্তন করে। এখনো প্রশ্ন হচ্ছে কি পরিবর্তন করে? যদি বস্তুটা স্থির থাকে তাহলে সে গতিশীল হবে, আর যদি বস্তুটা গতিশীল থাকে তাহলে তার গতির পরিবর্তন। এখন আমরা একটু উদাহরণে আসি। সেটা হলো একটা বস্তু যদি চিরকাল স্থিরই থাকে, স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, ও কিচ্ছু করবে না। অথবা গতিশীল বস্তু চিরকাল একই গতিতেই চলতে থাকবে, একই দিকেই চলতে থাকবে। এই ধরনের ধর্মের নাম হলো জড়তা। অর্থাৎ স্থির হোক আর গতিশীল হোক, বস্তু যেমন আছে তেমনই থাকবে। আমাদের মধ্যেও কিন্তু এই ধরনের বৈশিষ্ট্য অনেকের আছে যে এমন জড়সড় হয়ে থাকে যে সে নড়াচড়াই করতে চায় না। তখন আমরা কিন্তু বলি, তুমি এভাবে জড়সড় হয়ে বসে আছো কেন, একটু নড়াচড়া করো তো। তার মানে বস্তু যেমন আছে তেমনই থাকার ধর্মটাই হলো জড়তা। আনমিউট প্লিজ, সবাই কি বুঝছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে জড়তাটা দু রকম, একটা গতি জড়তা, একটা স্থিতি জড়তা। আমরা এখন প্রথম সূত্রের ব্যাখ্যায় দেখতে পাচ্ছি যে বস্তু যেহেতু নিজের থেকে তার অবস্থানের পরিবর্তন করতে পারে না, বাহির থেকে কিছু একটা প্রয়োগ করে বস্তুর অবস্থানের পরিবর্তন করতে হয়। তো বাহির থেকে যা প্রয়োগ করে বস্তুর অবস্থানের পরিবর্তন করতে হয় সেটাই হলো বল। আমরা বলের সংজ্ঞা এখান থেকে পেয়ে গেছি। এর সাথে জড়তা বিষয়ক এখানে কিছু উদাহরণ দেয়া আছে। এখানে পোস্ট কার্ডের কথা বলা আছে, পোস্ট কার্ডের উপর পয়সা রেখে যদি আঘাত করো, পোস্ট কার্ডটা পড়ে যাবে, পয়সা নিচে পড়বে। আর অন্যদিকে আমরা যদি গতি জড়তা বা স্থিতি জড়তা কেন্দ্রিক এখানে উদাহরণগুলো দেখি। বাস চলা শুরু করলো হঠাৎ করে, তো চলা শুরু করলে কি হবে, বাসের সাথে শরীরের যে নিচের অংশ আছে এটা চলা শুরু করলো, কিন্তু উপরের অংশ তখনও স্থির হয়ে থাকতে চায়। এটা তখনও থাকতে চায়, এটাই হলো স্থিতি জড়তা, মানে স্থির হয়ে থাকবে। আবার একটা বাস মনে করো গতিশীল আছে, সে চলতেছে চলতেছে চলতেছে, তাহলে সে সবসময় গতিশীলই থাকতে চায়। কিন্তু আমরা যদি ব্রেক কষে সেটাকে আটকানোর চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে এইটাই হলো আমাদের জন্য গতি জড়তা। এবং তখন আমরা কিন্তু এই অপশনটাকে আরো ভিন্নভাবে দেখি। আজকের পড়ার মধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো, না হলে আজকের পড়া আমরা এখানেই ক্লোজ করবো। কোনো প্রশ্ন আছে কি?
আপাতত নাই স্যার, পড়া লাগবে, পরে বোঝা লাগবে আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো কথা বলছো। আমি আবারও সবাইকে বলবো কোনো চাপ মাথায় নেওয়ার দরকার নেই। আমি যেটুকু পড়াচ্ছি তোমরা ঠান্ডা মাথায় বাসায় সুন্দরভাবে দেখবা। যদি দেখার পর, আমি আবারও বলতেছি, আমি যে টপিকস গুলো বলেছি শুধু ওইগুলোই পড়বা, ওর বাহিরের নয়, ঠিক আছে? ওর বাহিরে এখানে অনেক কিছুই থাকতে পারে, বাট আমাদের এই মুহূর্তে সবকিছু প্রয়োজন পড়বে না। শুধু এই টপিকস গুলোর উপরে যদি কোনো প্রবলেম হয় ইনশাল্লাহ আমি নেক্সট দিনে বুঝাই দেবো। আর চেষ্টা করব অন্তত আজকের এই ভিডিওটা তোমাদের আজ অথবা কালকের মধ্যে তোমাদের মানে শেয়ার করে দেওয়ার জন্য। তোমরা তাহলে দেখলে হয়তো বা নির্দিষ্ট বিষয়গুলোকে ঠিক করে নিতে পারবা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।